সুইজারল্যান্ডের সার্ন ল্যাবরেটরিতে সায়েন্টিস্টরা একবার একটা স্টাডি করে, রিসার্চ করে যে আসলে গড কণা, যে ফোটন কণা আমরা চিনি, ঈশ্বর কণা, সেই ফোটন কণাকে পার্টিকেলটাকে দুইটা ভাগে ভাগ করে এবং এটাকে চোদ্দো কিলোমিটার দূরে দুইটা পার্টিকেলকে আলাদা আলাদা পজিশনে রাখে। তো এটাকে অপটিক্যাল ফাইবার দিয়ে কানেক্টেড করে দেয় এবং একটা ফোটন কণাতে যদি পজিটিভ চেঞ্জেস আনে, তার চোদ্দো মাইল দূরের যে ফোটন কণাটা রয়েছে সেটা তো পজিটিভ চেঞ্জেস আনে, যদি আবার নেগেটিভ করা হয় তাহলে অপোজিটটাতে নেগেটিভ চেঞ্জেস আসে এবং মানে কোনো টাইম গ্যাপ ছাড়া, অর্থাৎ ঈশ্বর কণা বা ফোটন কণাতে আসলে কোনো টাইম গ্যাপ থাকে না। আপনি একটা ফোটন কণাতে যে চেঞ্জেস আনবেন, অপোজিট ফোটন কণাতে সেম চেঞ্জেস আসতেছে। অর্থাৎ অর্থাৎ গড ওয়ার্ল্ডে আসলে কোনো টাইম নেই এবং গড ওয়ার্ল্ডে কোনো চেঞ্জেস আনতে সময় লাগে না। তো হোল ইউনিভার্স কোয়ান্টাম ফিজিক্সের মতে আমরা যে যে ওয়ার্ল্ডে বাস করি সেটা কিন্তু আসলে ঈশ্বর ওয়ার্ল্ড দিয়ে তৈরি, যেটাকে সোর্স ফিল্ড বলে কিংবা গড গড ফিল্ড বলে কিংবা জিরো এনার্জি ফিল্ড বলে। সেই ফিল্ডে সব কিছু কানেক্টেড, যার কারণে একটা গাছের পাতা যদি ছেঁড়া হয় তাহলে তাহলে পৃথিবীর সকল গাছের পাতা কিন্তু এটা নিউজ পেয়ে যায়। একইভাবে আপনি যদি পানিতে পানি ফোটাইতে থাকেন, পানিতে যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে তারা যে স্ক্রিমিংটা করে, তারা যে আত্মচিৎকার করে, সে আত্মচিৎকার পৃথিবীর সকল প্রান্তের ভাইরাস ব্যাকটেরিয়া পেয়ে যায়। কারণটাই হলো একটা সোর্স ফিল্ড কানেক্টেড। ওই যে চোদ্দো মাইল দূরের ফোটন কণার মতো একটা আরেকটার সাথে কানেক্টেড, একইভাবে সোর্স ফিল্ডে আমরা সবাই কানেক্টেড।